আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস এন্ড রমজান আলী কেমিক্যালস। আসলে একটা জিনিস দেখাবো, সেটা হলো এটা একটা দোতলা বিল্ডিং। আমরা একটা একতলা প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি করতেছি, কিন্তু দেখেন এটা একটা দোতলা বিল্ডিং, এইটার বেস কোথায়? এই যে বেস। আর আমরা আমাদের প্রিকাস্টের বাড়ির বেসটা 3.5 ফিট নিচে দিয়েছি, দেখেন। এবং এইটার বেসটা দেখেন, এই যে বেস, তার মানে 1 ফিট নিচেও নাই বেসটা। এই যে এই কর্নারে বেসটা, আমরা আর নিচে যাইতে পারতেছি না, বেসটা আমরা এর উপরেই বসাবো এবং পিলারটা আমাদের এই কর্নার ঘেঁষে যাবে। দেখেন এই পিলারগুলো প্রায় 4 ফিট গাড়া হয়েছে। তা একতলা একটা বিল্ডিংয়ে 12 ফিট 12 ফিট দূরে যা পিলার হয়, আমরা প্রিকাস্টের ছাদের বাড়ির পিলারগুলো 6 ফিট দূরত্ব দূরত্ব দিচ্ছি, 5 ফিট 10 ইঞ্চি আর কি, 70 ইঞ্চি পরে দিচ্ছি। তা 6 ফিট দূরত্ব দূরে আমরা বেস দিচ্ছি 2 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি, কিন্তু 10 ফিট দূরত্ব যে বেসগুলো হয় সেটা হয় 4 ফিট বাই 4 ফিট, 4.5 ফিট বাই 4 ফিট তিনতলা ফাউন্ডেশনে। আর একতলা ফাউন্ডেশনে 3 ফিট বাই 3 ফিটই বেজে একতলা করে, কিন্তু অনেক উপর থেকেই করছে, আমরা অনেক নিচে গেছি। তা আলহামদুলিল্লাহ বাংলাদেশেই প্রথম আমরা প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি করতেছি। দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে মানুষের খেজমতের জন্য পাশে থাকার তৌফিক দেয়। আমরা খুব অল্প টাকায় সারা বাংলাদেশে বাড়ি করে দিই। অনেকেই খুব কষ্ট করে বাড়ি ঘরের জন্য টাকার অভাবে করতে পারে না, কিস্তি উঠায়, সে টাকা নষ্ট করে ফেলায়, মেয়ে বিয়ে দিতে পারে না বাড়ির জন্য, ছেলে ভালো বাড়ি বিয়ে দিতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমাদের নিয়ত সুন্নত হিসাবে ব্যবসা করি এবং সওয়াবের নিয়তে, টাকা ইনকাম করব তেমন নিয়তে না। আমরা আমাদের আল্লাহ যেটা রিজিকে রাখছে সেটা রাখছে, সেটাই আমরা খাবো, এর বেশি কোনো কিঞ্চিত পরিমাণ খেতে পারবো না। তা যা করতেছি আমাদের ফ্যাক্টরিতে প্রায় 70-80 জন ছেলেপেলে কাজ করে খাচ্ছে। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রাখছেন মাইমুনা প্রিকাস্ট হাউজের কোম্পানিতে। আমিও একজন এখানে কর্মচারী, কিন্তু আমি প্রতিষ্ঠিতা, কিন্তু আমিও কর্মচারী। আমাকে যে রিজিক রাখছে সে রিজিকই আমি খাবো। তা আলহামদুলিল্লাহ, এই জন্য সবাইকে বলবো, আপনার বাড়ি আপনি করবেন, দেখে শুনে করবেন, কাকে দিয়ে করাবেন। অনেক সময় টাকা দেখছি, টাকা অ্যাডভান্স করলে অনেক সময় অনেকেই মেরে খায়। আমি বলবো যে আপনি দেখে শুনে করবেন। আর আমি অনেক কোম্পানিকেই বলতেছি, আমার এই ভিডিওটা যদি কোনো কোম্পানি দেখে থাকেন, আপনাদেরকে বলবো যে আপনারা দয়া করে একটা টাকা খাবেন না। একটা হাদিস আছে, 1 ইঞ্চি জমির জন্য 7 আসমান জমিন আপনার মাথার উপরে দিয়ে দেবে। আপনি কোনো লোকের টাকা খাবেন না, আপনার জন্য আমাদের অনেকেরই বদনাম হয়। হ্যাঁ, আর গ্রাহকদেরকে বলতেছি, আপনারা টাকা দিবেন অবশ্যই দেখে শুনে দিবেন এবং কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা দিবেন না। যে এই বাড়িটা শেষ হলে আমি আপনাদেরকে আরও ভিডিও করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস এন্ড রমজান আলী কেমিক্যালস।